ভুতুকে না নিয়ে বদ্দি চলে গেছে দোকানে। আজকে দিদু বাড়ির খাবারের প্যাকেট করবে, তাই ভুতুকে না নিয়ে চলে গেল। কি ভুতু, তোমাকে না নিয়ে চলে গেছে? হ্যাঁ, তুমি যাবে এখন দিদা বাড়ি? তাই ভুতুর যাওয়া হয়নি, পম গেছিল, পম একবার গেছিল। এদিকে আয়। হ্যাঁ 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 যাবো, তুমি যাবে? ওলে বাবা, দেখো ভুতু চেঁচিয়ে চেঁচিয়ে বলছে পমকে নেবো না, পম যতই কান্নাকাটি করুক পমকে নেবো না। হ্যাঁ ভুতু, চলো চলো দিদু বাড়ি যাই। হ্যাঁ চলো, ভুতুকে একটু দিদু বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। হ্যাঁ পমকে নেবো না তো, পমকে নেবো না তো? এই তুই চুপ কর, পম মুখ করছে আমাকে দেখ। সেদিনকে পম গেছিল, ভুতুর যাওয়া হয়নি, এই বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে করে করে, তাই এখন ভুতুকে নিয়ে যাব। দিদি চলে গেছে আগে, বলেছে পরে নিয়ে আসবে। দিদি খাবারের প্যাকেট করছে। কি ভুতু, কি খুঁজছো? এদিকে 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 এইদিকে, এ ভুতু আছো, চলো দিদু বাড়ি যাই, চলো। হুম, টুকটুক করে আমরা দিদু বাড়ি থেকে ঘুরে আছি। এই যে দেখো ভুতু চলে এসছে। কই ভুতু? দিদু বাড়ি এসছে দেখো। ওরে বাবা রে, দিদু কই? তোমার দিদু কোথায়? হ্যাঁ তোমার দিদু কোথায়? তোমার দিদি কোথায়? হ্যাঁ তোমার দিদু ওই যে দিদি। এ দিদি তুই না বলে চলে আসলি। হ্যাঁ দেখো দিদি খাবারের প্যাকেট করছে। আর তুমি গেটের সামনে যেও না, এবারের হদলা আছে, কামড় দিয়ে দেবে। হ্যাঁ যাও ওদিকে যাও, ওদিকে যাও। দিদু কি রান্না করছে দেখো, গিয়ে যাও, যাও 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 যা। ও ভুতু এসে আর দাদুকে খোঁজে না, ভুতু খোঁজে দিদুকে সবসময়। দেখো না ওই ঘর থেকে দেখছে। কই দাদু কই? হ্যাঁ ভুতু ওই যে পেয়ে গেছে। ভুতুর দিদুনি ভালো, হ্যাঁ দেখে নিয়ে এসছে। তুমি দোকান দিয়ে আমাকে কিছু খেতে দাও তাহলেই হবে। ওই যে দিদি প্যাকেট করছে কি খাবার। কি ভুতু? হ্যাঁ দিদি বলে বাবালে, হ্যাঁ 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 আছো আছো দোকানে চলো। হ্যাঁ দোকানে দেখো, দেখে ডেকে নিয়ে এসছে, জানে বদ্দি কিছু দেবে না খেতে, ওই দিদুই দেবে খেতে।
চলো চলো, দেবো দেবো, চলো চলো,
ওরে বাবালে, আমি দিদু বাড়ি এসছি, সেদিনকে পমকে নিয়ে এসছি, আর সেই থেকে ভুতু আর কি হচ্ছে গিয়ে ব্যস্ত হয়েছিল, কখন আমি দিদু বাড়ি নিয়ে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, জল দিচ্ছি।
হ্যাঁ সাবান টাবান সব খেয়ে নেবে বাসন মাজা কিন্তু। হ্যাঁ ওকে জল দাও, ওই যে জল দিচ্ছে, জল খাও জল খাও জল খাও। তখন দিদুর পেছন পেছন ঘুরবে, দিদু কখন খাবার দেবে। হ্যাঁ কি রান্না করছে দিদু দেখো গিয়ে যাও, দিদু কি রান্না করেছে, চলো চলো চলো। ওলে বাবালে, ও দিদু তুমি তিন তিন হ্যাঁ তিন হ্যাঁ দাদুকে খুঁজছে এসে, যে ও এসে একটা ঠোকর মারলো, দেখো আমাকে ঠেলে ফেলে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ জল দেবো, চলো ঘরে চলো, অনেক দাদু নেই, চলো চলো, খাবার চাই, দেবো দেবো।
দেবো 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 জল দেবো। ওই যে
হ্যাঁ, ওকে এখন জল দেবে বাটিতে, ও আগে খেয়ে নিক বালতি দিয়ে। না জল খা। হ্যাঁ, আর খাবে না।
খাবার খাবে, চলো চলো খাবার দেবো।
হ্যাঁ, দিদু বাড়িতে দিদু বাড়িতে আসলে ভুতু শুধু খাবার খোঁজে, বাড়িতে তো দেওয়া হয় না ওই সমস্ত খাবার।
দোকানে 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 চল
দেখো না দিদুকে ডেকে নিয়ে এসছে দোকানে।
দিদি খাবার দে।
হ্যাঁ, খাবার দে। দিদি দেবে না, দিদি তো দেবে না।
দাঁড়া নিমকি দেবো, নিমকি দিচ্ছি, নিমকি।
ওই দেখো খুঁজছে, দেখো দেখো দিদু খাবার বার করেছে, হাতের দিকে তাকিয়ে বসে আছে ভুতু।
চলো
দিদু কখন খাবারটা দেবে? এই দোকান ঘরের মধ্যে অনেক গরম, চলো নিয়ে আসো, নিয়ে আসো, আসো ঘরে আসো।
চলো আসো ভাই,
বাবালে দিদু লাগে যাচ্ছে, দিদুকে ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো।
আসো আসো।
হ্যাঁ, ভুতুর অনেক গরম, চলো। দেখো যেতে দিচ্ছে না, দেখো খাবারটার দিকে তাকিয়ে আছে। চল ঘরে চল বোকা। ওরে বাবালে, নে। হ্যাঁ বসো বসো।
ঘোড়া নাচে, ঘোড়া ঘোড়া নাচে, ঘোড়া।
হ্যাঁ ওই যে ওই যে দাঁড়িয়ে পড়েছে। তুমি কোথায় কোথায় দেবে তুমি? হ্যাঁ বসো, বসে আমাকে খাবার দাও, তুমি বসো। হুম, ও আসে দিদু বাড়িতে খাবার খুঁজতে, ও দাদুকে আর খোঁজে না।
এটা ভুতু, এটা ভুতু, এটা ভুতু। আস্তে আস্তে খা, আস্তে আস্তে।
হ্যাঁ, তুমি যদি খেয়ে নাও, তোমার হাতে অনেকগুলো নিমকি আছে। এই বাড়িতে আসলে নিমকি, কাটিবাজা, মদন কটকটি সব খেতে পারে, কিন্তু বাড়িতে দেওয়া হয় না কিছু। একটা দিন দিলে।
দাঁড়া, ভাতের ঢাকনাটা উঠে এই
ওই দেখো, এই দেখো, দেখো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, ওই যে গেছে, গেছে দিদু, গেছে, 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 গেছে। ও দিদু তুমি নিমকি নিয়ে চলে গেছো? হ্যাঁ, আমার নিমকিটা নিয়ে চলে গেছো, চলে গেছে দিদু। হ্যাঁ কই দিদু কই? আচ্ছা তুমি এখানে আছো, হাওয়া খাও, তুমি এখানে আছো, হাওয়া খাও। হ্যাঁ বসো বসো বসো। দিদু দিদু নিমকি নিয়ে চলে গেছে ভাত উঠাতে। জলের বাটিটা নিয়ে আসবে। বাবালে দিদু চলে গেছে নিমকিটা নিয়ে, অর্ধেক দিল আর অর্ধেক দিল না। হ্যাঁ, আমরা এগুলো বাড়িতে খেতে পারি না, দিদু বাড়িতে আসলেই আমরা এই নিমকি ভাজা দিদুর কাছ দিয়ে খেতে পারি। আর ওই যে দিদু কি করছে এখনো? হ্যাঁ দিদু আসছে না, চলো ভেতরে চলো।
নিমকি খাবে? চলো চলো
হ্যাঁ ওলে বাবালে, ওলে বাবালে, চলো ভেতরে, ভেতরে।
চলো।
হ্যাঁ ভেতরে বসো। হুম, জল খাবে না, ও নিমকি খুঁজছে তোমার হাতে।
আমি খাই, আমি খেয়ে নেবো।
না, ওর মুখের সামনে হাতটাই করবে না কিন্তু, এটা কিন্তু পম না, তোমার হাতে কিন্তু ও ছোবল মেরে নিয়ে নেবে। ও বোঝে না অনেক কিছু, কম বোঝে, ভুতু বোঝে না।
ভুতুরটা খেয়ে নিয়েছি আমি।
হ্যাঁ, ওই দা দিদু খাচ্ছে।
এই যা ভুতু,
তুমি অতগুলো একসঙ্গে দিলে কেন? একটা দিতে তাহলেই হতো।
থাক,
ওকে যা দেবে ও তাই খাবে, এ পম না যে অর্ধেক জিনিস খাবে না।
ওই দেখ খাবে না।
ওই যে শক্ত ওই নিমকিটাই ভালো খায়।
হ্যাঁ,
কঠোর। কি হয়েছে? দেখো খাওয়া হয়ে গেছে, এখন দিদুর হাত খুঁজছে। ও ভাবছে দিদুর হাতের মধ্যে এখন ওর দিদু রেখে দিয়েছে। ওর মোটমাট খাবার, খাবার হলে আর ভুতুর কিচ্ছু লাগবে না। ইচিং বিচিং খেলছে। হ্যাঁ একটু জল খেয়ে নি, দাঁড়াও, তোমার হাতের মধ্যে লুকিয়ে রাখো, আমি বার করছি, দাঁড়াও। কি করছে দিদু? দিদু বদমাইশি করছে। হ্যাঁ দিচ্ছে না, কতগুলো খেয়েছে আর দিও না। বলে বাবালে দিদু আমি কিন্তু নেগে যাচ্ছি বলে দিলাম, আমার নাক হচ্ছে হবি। দিয়ে দাও, দিয়ে দাও, ওইটা ভাঙতে পারবে না ও, দিয়ে দাও। হ্যাঁ পেয়েছি বাবা, যুদ্ধ করে পেয়েছি একটা মদন কটকটি। আচ্ছা বস। ও এসে আর দাদুকে খোঁজে না, ও খোঁজে হচ্ছে গিয়ে মদন কটকটি, কাঠি ভাজা, তারপরে নিমকি, এই সমস্ত কিছু খোঁজে, আর এর জন্যই আসতে পাগল হয়। চল এবার হয়ে গেছে, নিমকি খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি চলো। পম চেঁচামেচি করছে বাড়িতে, ওকে নিয়ে আসি কেন, নিয়ে আসিনি কেন, ও কান্নাকাটি করছে বাড়িতে। এ হাঁপিয়ে গেছিস বস, তোমার হাতে যা আছে দিয়ে দাও, ও ভাঙতে পারবে না। হ্যাঁ দিয়ে দাও, ফাঁকা, ওইটা তখনই ভাঙতে পারিনি। ভুতু দাঁত পড়ে যাবে কিন্তু। ওরে বাবা, দিদু যদি নিয়ে নেয়, টপার টপ করে আবার মুখের মধ্যে ঢুকিয়ে রাখছে। অল্প অল্প করে ভাঙবে আর খাবে। এই তো ভেঙেছে।
মাছের কাটা খাচ্ছে।
হ্যাঁ হয়েছে, চল এবার বাড়ি চল।
কি আর নাই,
দিদিও বাড়ি যাবে। ওই যে দিদুর ঘড়িতে কটা বাজে দেখো, সাড়ে বারোটা বাজে, এখনই বাজবে, পঁচিশ হয়েছে।
আর নেই, আর নেই।
চলো ভুতু, চলো বাড়ি চলো, একটু জল খাও, একটু জল খেয়ে নাও। হ্যাঁ জল খেয়ে তারপর আমরা বাড়ি যাই। দিদিও বাড়ি যাবে, দিদি খাবারের প্যাকেট করছে দোকানে। চলো চলো দিদির কাছে চলো, হয়ে গেছে, দিদুর হাতে কিছু নেই, চলো দোকানে চলো, দোকানে ওই যে আছে।
আছে আছে, এই যে ভুতু,
ও দিদু তুমি হাতের মধ্যে রেখে দিয়েছো, দিচ্ছ না আমাকে।
এই তো এই তো এই তো এই তো
আর খাবে না, ওর পেটে হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে।
এই যে।
হ্যাঁ বসো, একটু হাওয়া খেয়ে নি, তারপরে বাড়ি যাবো আমরা। হ্যাঁ চুপ করে বসো। চলো ভুতু, আমাদের খাওয়া হয়ে গেছে, দিদিরও হয়ে গেছে প্যাকেট করা। চলো হ্যাঁ একটু জল খেয়ে নি, জল খা, জল খা, খেলে খা।
টাটা। ও আর কি জল খাবে? খাবি আবার খুঁজে নিতে।
হ্যাঁ দাদু কই? হ্যাঁ ভুতু, দাদু, দাদু কোথায়? কোথায় দাদু কই? চল বাড়ি যাবি? ও আর দাদুরে খুঁজবে না, চল। আচ্ছা দিদির হয়ে গেছে, চল দিদিকে নিতে এসছি আমরা।
চ
চলো দিদি অনেকদিন বাদ হয়ে বাড়ি যাচ্ছে, দেখো একা একা বাড়ি যাচ্ছে। এ ভুতু একা একা বাড়ি যাচ্ছে। দিদি এসে প্যাকেট করলো খাবারের।
ভুতু, বাড়ি যাচ্ছ?
হ্যাঁ দিদুকে বলে দাও
টাটা। বাড়ি যাবে?
তোমার ফোন রেখে দিও।
আবার আসবো।
হ্যাঁ
হ্যাঁ ওই যে দিদি সব দোকানের খাবারগুলো প্যাকেট করেছে। দিদু তো পারে না, আগে তো দাদু করতো।
এই খাবারগুলো নিয়ে যাই।
গেটটা খুলিস না একটু। হ্যাঁ এই যে দেখো বদ্দি সকালবেলায় এসে এই যে দিদুকে খাবারের প্যাকেট করে দিয়েছে। পাঁচ টাকা দামের বিক্রি করে প্যাকেটগুলো, ওগুলো দাদুই করতো, দাদু তো এখন নেই, দাদু শিখিয়ে গেছে ওই পিউকে যে এইভাবে প্যাকেট করে দিবি আমি যখন না থাকবো। ওই দেখো ওইটা বেরিয়েছে,
আমি চলে গেলাম।
ও আমার পেছন পেছন দোকানে উঠেছে। চলে গেলি? ভুতুকে নিলি না? আয় ভুতু দেখ তাকিয়ে আছে, তুই চলে গেলি।
আমার হাতে খাবার রয়েছে,
ও ওর জন্যই ভুতু তোর সঙ্গে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। দিদুকে বলে দেয় চল, দিদুকে বলো।
টাটা।
হ্যাঁ দিদুকে বলে দাও আমরা বালি যাই। হ্যাঁ চলো বানি চলো। ওই দেখ বদ্দি আবার ঘুরে এসে, দেখ কতগুলো খাবার নিয়েছে আবার।
নিতে পারবো না। ওকে এখানেই রেখে দাও, পমের সাথে গিয়ে খেয়ে নিতে হবে।
পমের সঙ্গে খেয়ে নিচ্ছে।
যা,
চ চ চ চ চ চ, জল খাবে আবার। ওই দেখ পমকে দিয়ে দেবে। তুই পমকে দিয়ে দিবি? হ্যাঁ দাঁড়া আমি একটু জল খেয়ে আসি, তুই একটু দাঁড়া, আমি একটু জল খেয়ে আসি, দাঁড়া। নিমকি খেয়েছি না, মদন কটকটি খেয়েছি, তুই তো বাড়িতে গেলে দিস না ওকে।
ওই জন্য যাবো।
হ্যাঁ চ, তুই পমকে
চল চল, চলে গেলাম, পমকে দিতে গেলাম। অনেক কিছু নিয়েছি।
চলো হয়ে গেছে, এখন আমরা বালি যাই। চলো চলো চলো।
বাবা কি রোদ্দুর, হুম, রোদ্দুরে মনে হয় শ্বাস করবে ওঠে।
হুম।